আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার YouTube channel Bablu Chowdhury Canada to Bangladesh YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে কথা বলা হচ্ছে না। আসলে আমরা অনেক কথা বলছি, অনেক কথার ভিড়ে আমরা অনেক কথা হারিয়ে ফেলছি, কিন্তু আমরা কিছু কথা বলছি না যেগুলো আমাদের চোখের সামনেই ঘটে গেছে, আমাদের চোখের সামনেই ঘটছে। প্রথমত আপনারা দেখছেন টিভি স্ক্রিনে একজন ভদ্রমহিলা কথা বলছে, ওনার নাম নিকোল। উনি যমুনা টেলিভিশনের একটা খুব জনপ্রিয় অনুষ্ঠান রাজনীতি, ওই অনুষ্ঠানের উপস্থাপিকা। কিছুদিন আগে ওনার টক শোতে জামাতের একজন ব্যারিস্টার, যার নাম শাহরিয়ার, উনি টকশো চলাকালীন সময়ে এক পর্যায়ে উনি বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ নিয়ে নানা রকম কটূক্তিমূলক কথা বলেন। এই কটূক্তি কথার প্রতিবাদ করেন নিকোল। প্রতিবাদে তিনি বলেন, স্বাধীনতার মাসে, আজকে এই বিজয়ের মাসে মুক্তিযোদ্ধা এবং শেখ মুজিবকে, শেখ মুজিবুর রহমানকে কেউ যদি অবজ্ঞা করে তিনি সেটা মানবেন না। তাই এর প্রেক্ষিতে, এই ঘটনার প্রেক্ষিতে অনেক আলোচনা সমালোচনা অনেক কিছু হয়, সারা দেশে তোলপাড়। নিকোলের পক্ষে নিকোলের বিপক্ষে অনেক রকম সমালোচনা আলোচনা হয়। তো আপনারা যে টিভি স্ক্রিনে যে টকশোটা এখন দেখছেন সেটা হচ্ছে আপনার 2 উইকস এগো, অর্থাৎ লাস্ট দুইটা পর্ব রাজনীতির আমি দেখলাম, দুইটা পর্বের মধ্যে নিকোল কিন্তু উপস্থাপক হিসেবে নেই। আমার প্রশ্ন হচ্ছে, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলায়, স্বাধীনতার পক্ষে কথা বলায় নিকোলকে কি তার কর্তৃপক্ষ এই অনুষ্ঠান থেকে বাদ দিছে, নাকি নিকোল নিজেই এই অনুষ্ঠান উপস্থাপনা করছেন না? আমি প্রশ্ন রাখলাম, আসলে এই অপশক্তির কতটুকু শক্তি যারা স্বাধীনতা এবং সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধকে অস্বীকার করার পর এটার প্রতিবাদ করলে একটা টকশো থেকে একজন উপস্থাপিকাকে বাদ দেওয়া হয়। তারপর দেখেন একটার পর একটা ঘটনা। এরপর হাদি মারা গেল, জুলাই যোদ্ধা। হাদি মারা যাওয়ার পর এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের টকশোর আরেকজন জনপ্রিয় বক্তা, যিনি অনলবর্ষী একজন বক্তা এবং টকশো স্টার এবং একজন সাহসী সৈনিক, আমাদের শ্রদ্ধেয় সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর ভাইকে গ্রেপ্তার করা হয়, তারপর রিমান্ডে দেওয়া হয়, সন্ত্রাস দমন মামলা দেওয়া হয়। দেখেন, রিমান্ডে দেওয়ার পর আবার তাকে আবার কারাগারে নেওয়া হয়। উনি কত বড় একজন সন্ত্রাসী, ওনাকে 5 দিনের রিমান্ডে দিতে হয় না। কোন দিকে যাচ্ছে দেশ আসলে? কেন কথা বলার জন্য একটা মানুষকে সন্ত্রাসী আইনে মামলা দিতে হবে? এর প্রেক্ষিতে আমি আরেকটা ঘটনা বললাম। আসলে হাদি আক্রান্ত হওয়ার পর আনিস আলমগীর ভাইকে গ্রেপ্তার করা হয়। তারপর হাদি মারা যাওয়ার পর প্রথম আলো এবং ডেইলি স্টারে হামলা হয় এবং আরো নানা রকম দেশের মধ্যে ন্যাক্কারজনক ঘটনা ঘটে। তারপর দেখেন, আমি একটা জিনিস খেয়াল করলাম, লাস্ট 2 দিন ধরে বাংলাদেশের টকশোগুলোতে আরেকজন টকশো স্টারের অনুপস্থিতি, যেটা আমাকে খুব ভাবাচ্ছে। উনি কেন বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলোতে আসে না? কেন ওনার উপস্থিতি নেই? কেন তাকে দেখা যাচ্ছে না? এসব প্রশ্ন আমার লাস্ট 2 দিন ধরে আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আপনারা জানেন, সে চেনা মুখকে, আমাদের সবার প্রিয় মাসুদ কামাল ভাই, ওনাকে আমি লাস্ট 2 দিন ধরে বাংলাদেশের কোনো টিভি চ্যানেলের টক শোতে ওনাকে আমি দেখছি না। তার কারণ কি? কোন টেলিভিশন কর্তৃপক্ষ কি ওনাকে ডাকছে না, নাকি উনি ইচ্ছে করে আসছে না? আসলে দেখেন, আমরা যারা গণমাধ্যম কিংবা টেলিভিশনে টক শোতে যাদেরকে বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে দেখি, তাদের মধ্যে উনি একজন। কিন্তু ওনার অনুপস্থিতি আমি মনে করি এটা আমাদের জন্য অশনি সংকেত। কারণ যে কয়জন ব্যক্তি বুকের মধ্যে, মনের মধ্যে ভয় না রেখে কথা বলতে পারে, তাদের মধ্যে একজন মাসুদ কামাল ভাই। তারপর মাসুদ কামাল ভাইকে আমি লাস্ট মনে হয় গতকাল বিএনপির একটা অনুষ্ঠানে দেখেছিলাম। ওনার যদি এত মৃত্যু ভয় থাকতো, ওনার যদি এত সংশয় থাকতো, এত হুমকিকে ভয় পাইতো, তাহলে উনি কখনো কোনো অনুষ্ঠানে উপস্থিত হতো না। কিন্তু আমি ওনার বক্তব্য শুনি নাই বিএনপির এই অনুষ্ঠানে, কিন্তু আমি ওনাকে না দেখে আমি মনে করছি এখানে কোন একটা বিষয় আছে। আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম, জাতির কাছেই প্রশ্ন রাখলাম, এরকম বলিষ্ঠ কণ্ঠস্বরগুলোকে আমরা কতদিন রুদ্ধ করে রাখব? তারপর আপনার এরপরে আরেকটা ঘটনা, যে বিষয় নিয়ে আমরা বলছি না, যে কথাগুলো আসলে বলা হচ্ছে না, সেটা হচ্ছে দেখেন, জুলাই আন্দোলন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে অগ্রসৈনিক বলা হয় NCP কে। তা আপনারা কি এই প্রশ্নটা আমরা কেন গণমাধ্যমে আলোচনা করছি না, কিংবা এই প্রশ্নটা কেন আমরা করছি না? ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্রে, জুলাই সনদে এখনো পর্যন্ত NCP স্বাক্ষর করে নাই, এটা কেন? সামনে নির্বাচন, অলরেডি তফসিল ঘোষণা হয়ে গেছে। আমি যতটুকু জানি বিএনপির নোট অফ ডিসেন্ট গুলো রাখে নাই, তারপরে তাদের অনেক রকম দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে, তারপরে তারা কিন্তু এখনো পর্যন্ত স্বাক্ষর করে নাই জুলাই ঘোষণাপত্রে কিংবা জুলাই সনদে। এই কথাগুলো কিন্তু আমরা বলছি না। আমরা বলছি না নিকোল কেন রাজনীতি টকশোতে নেই, আমরা বলছি না মাসুদ কামাল কেন টিভি টকশোতে আসছে না, আমরা বলছি না আনিস আলমগীরকে কেন এখনো মুক্তি দেওয়া হচ্ছে না, আমরা বলছি না NCP কেন জুলাই সনদে স্বাক্ষর করছে না। এসবের রহস্য কি? এর মধ্যে নিশ্চয় কোনো রহস্য আছে। তাই আমি আজকে দেশবাসীকে স্মরণ করে দিতে চাচ্ছিলাম যে, যে কথাগুলো আমরা বলছি না, এগুলো আমাদের বলা উচিত। যে কথাগুলো আমরা আলোচনা করছি না, এগুলো আমাদের আলোচনা করা উচিত। তাই আমার আজকের এই অনুষ্ঠানের নাম হচ্ছে যে কথা আমরা বলছি না। আশা করি আপনারা এসব কথাগুলো তুলে ধরবেন গণমাধ্যমে এবং বলবেন, এগুলোর প্রতিবাদ করবেন, যার ফলে আমরা এই ধরনের কাজগুলো থেকে, এই ধরনের বিষয়গুলো থেকে আমরা আলোকপাত করতে পারি, এই ধরনের বিষয়গুলোর সমাধান করতে পারি। সেজন্য আপনাদের না বলা কথাগুলো আমরা শুনতে চাই। আপনারা বলেন টেলিভিশনে, টিভি টক শোতে, আপনার সংবাদ মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।